নমস্কার, আমি Sanjib। আজকের এক ভিডিও খুব গুরুত্বপূর্ণ ভিডিও, আর এই ভিডিওটা হচ্ছে গুরুত্বপূর্ণ এই কারণে, মানে যারা নতুন বাগান করার জন্য উদ্গ্রীব, যারা বাগান করতে এসছেন, চারিদিকে সবুজে সবুজ, সবাই ছাদে বাগান করছেন এইরকম, বা টুকটাক করছেন, করতে শুরু করেছেন, বাগান করতে এসে যে যে প্রবলেমগুলো ফেস করতে হয়, সেই রকম বাগানিদের ক্ষেত্রে, অর্থাৎ নতুন বাগানিদের ক্ষেত্রে বা তাদের উদ্দেশ্যে আমার বলার যে বাগান করতে গেলে প্রাথমিক অবস্থাতে আমাদের কি কি করণীয় দরকার বা কি কি করব, কি কি করলে, কোন গাছ লাগালে, কিভাবে মাটি তৈরি করলে বা কোন প্রসেসে গেলে সহজেই বাগান করতে পারব। দেখুন, প্রথমেই বলি, বাগান করতে গেলে আমরা ফল, ফুল, সবজি এই তিনটে জিনিস আছে আগে চিনি আমরা। এটাকে বলছি আমরা আউটডোর আর ইনডোর প্ল্যান্টস আর আউটডোর প্ল্যান্টস। এইগুলোকে বলছি আমরা আউটডোর প্ল্যান্টস আর ইনডোর প্ল্যান্টসের মধ্যে নতুন নতুন শখের গাছ, পাতাবাহার গাছ, সাকুলেন্ট, বিভিন্ন ধরনের প্রজাতির। তো নতুনদের ক্ষেত্রে বলবো যে যারা সবে বাগান অর্থাৎ ছাদ বাগান করতে ইচ্ছুক, তারা এত কিছু না ভেবে, ফল ফুল সবজি কিছু না ভেবে যে কথাগুলো বলছি খুব গুরুত্বপূর্ণ সহকারে শুরু করুন, তাহলে কিন্তু শুরুতেই একটা আনন্দ উপভোগ করতে পারবেন। তা নাহলে কী হবে, একসাথে বাজার থেকে ফল গাছ কিনেছেন, ফুল গাছ কিনেছেন, সবজির দানা কিনেছেন, এইবার কোনটা কখন কিভাবে লাগাবেন সেটা কিন্তু আপনার এখনও ধাতস্থ হয়ে উঠতে পারেননি। তাই সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু হোঁচট খাওয়া বা চোট খাওয়ার কিন্তু সম্ভাবনা সব থেকে বেশি। তাহলে কি করবেন, প্রথম অবস্থাতে বলি, এই যে আউটডোর প্ল্যান্টসের মধ্যে আপনি রাখুন ফল ফুল সবজির মধ্যে প্রথমে রাখুন সবজি, দ্বিতীয় পর্যায়ে রাখুন ফুল, তৃতীয় পর্যায়ে রাখুন ফল। আর এইগুলোকে করতে গিয়ে প্রথমেই আপনাদের যে কাজগুলো করতে হবে, বেশ কিছু গার্ডেনিং টুলস আপনার হাতের কাছে রাখতে হবে। আর বাগান করতে গেলে যে জিনিসগুলো প্রয়োজন হয়, ধরুন কোদাল, ছোট্ট কোদাল, নিড়ানি, তারপরে কাটার যন্ত্র যেটাকে আমরা বলছি কাঁচি, তারপরে ধরুন এরকম স্প্রেয়ার একটা রাখতে হবে, স্প্রেয়ার এরকম জিনিস রেখে দিন, বা এই নিড়ানিগুলো এরকম একটা রেখে দিন। এই যে টুলস, ছোটো ছোটো গ্লাভস রেখে দিন, এরকম যন্ত্র। আর সেই সাথে সাথে ধরুন মাটি তোলার জন্যে, সার দেওয়ার জন্যে এইরকম ধরনের যন্ত্রপাতি কিছু হাতের কাছে রেখে দিন ছোটোখাটো, তাহলে দেখবেন সহজেই আপনি করতে পারবেন। আর কি কি লাগবে? বালি চালার নুড়ি, আর লাগবে আপনার খোলামকুচি, আর লাগবে টব, আর লাগবে মাটি। এবার মাটির মধ্যে কিন্তু বেশ কিছু ভাগ আছে, সেগুলোকে কিন্তু আপনাকে আগেই কিন্তু নির্বাচন করতে হবে। যে জিনিসগুলো আমি ফেস করছি বা আমরা সবাই ফেস করছি, আমি ফেস করছি বলতে যারা নতুন বাগানি আসছে, আমার ভিডিও দেখছে, তারা কিন্তু তাদের সাথে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা ধরে করে কথা বলতে হচ্ছে, তাদেরকে প্রায় হাতে কলমে কিছু কিছু জিনিস কিন্তু তাদেরকে শেখাতে হচ্ছে। অনেকে হয়তো আমার বাড়িতেও চলে আসছেন, তাদের হাতে কলমে শেখানো হচ্ছে। খুব ভালো লাগছে যে তাদেরকে হাতে কলমে শেখাতে পারছি বা বলতে পারছি যতটুকু জানি। তো এই যে জিনিসগুলো বলে দিচ্ছি, আরও যারা নতুন বাগান করতে নেমেছেন তাদের ক্ষেত্রে খুব সুবিধা হবে যে এই জিনিসগুলো হাতে রাখলে। আর মাটি, যেটা বলছিলাম, মাটি দেখুন, মাটি হয়তো অনেকে কিনতে হচ্ছে, শহরে যারা বাস করছি আমরা, মাটিকে কিনতে হচ্ছে। মাটির মধ্যে আমরা জানি সচরাচর এঁটেলে মাটি, দোআঁশ মাটি, বেলে মাটি। তো চাষের উপযোগী হচ্ছে বেলে মাটি বা দোআঁশ মাটি, পুরো বেলে মাটি নয়, দোআঁশ মাটি। আর এঁটেলে মাটি নয়, একদম নয়। আবার এঁটেলে মাটি যদি পাওয়া যায় তাকে আমাকে প্রসেসিং করে তৈরি করতে হবে, কিন্তু বেলে দোআঁশ মাটি পাওয়াটা কিন্তু খুব টাফ ব্যাপার। সচরাচর যে মাটিটাকে আমরা দেখতে পাই একটু দোআঁশ টাইপের মাটি। তাহলে যে মাটি হোক না কেন আপনি পেলেন, দেখলেন যে বালির ভাগ কম আছে, তাহলে সেই বালির ভাগ যদি কম থেকে থাকে, অর্থাৎ এঁটেলে মাটি রয়েছে, তাহলে সেই মাটির সাথে বেশ কিছু জিনিস আপনি মিশ্রণ করুন। কি কি মিশ্রণ করবেন? মাটিটাকে যদি ঠিকভাবে না তৈরি করা যায় তাহলে কিন্তু আপনি চাষ করতে পারবেন না, অর্থাৎ গাছ লাগাতে পারবেন না। তাই গাছ লাগাতে গেলে আপনাকে মাটিটাকে তৈরি করতে হবে। এই মাটি তৈরি করতে গেলে প্রথমে লাগবে কিছু বালি, সাদা বালি বা লাল বালি, আর লাগবে জৈবিক সার, অর্থাৎ গোবর সার, কম্পোস্ট সার এই ধরনের, বা ভার্মি কম্পোস্ট এই ধরনের কিছু লাগবে। সর্ষের খোল, নিম খোল, বাদাম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলো পরে। মাটিটাকে আগে প্রস্তুত করুন কিছু। এই মাটিটাকে নিয়ে সুন্দর করে শুকিয়ে তৈরি করুন। তারপরে আপনার তার সাথে গোবর, ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিন। মাটিটাকে রেখে দিন একটা জায়গায়, রেস্টে রেখে দিন। এইবার টব নির্বাচন করুন। যদি টবে গাছ করেন, তাহলে টবে গাছ করতে গেলে আপনাকে কি গাছ লাগাবেন? আমি ফার্স্টেই বলেছি আপনি সবজি করুন।
তাহলে বড় বড় বাড়িতে যে ধরুন রঙের বালতি রয়েছে বা ফুলের ক্যারেট রয়েছে, ফলের ক্যারেট রয়েছে বা ছোট বড় নানা রকমের টব রয়েছে, সেইগুলোকে আগে নিচে ছিদ্র করে নিন, সাইডে ছিদ্র করে নিন, খোলামকুচি দিন, বালিচালা নুড়ি দিন। ফার্স্ট লেয়ারটাকে কমপ্লিট করুন, অর্থাৎ ড্রেনেজ ব্যবস্থাটাকে ঠিক করুন। ড্রেনেজ ব্যবস্থাকে ঠিক করার পর মাটি, যে মাটিটাকে তৈরি করেছেন সেই মাটিটাকে ওর মধ্যে দিন। দিয়ে প্রথমে কি করুন বলুন তো, শাকের দানা, একদম পাতি চাষ, সহজ চাষ যেটাকে বলা যায়, শাকের দানা ছড়িয়ে দিন। ডাঁটা শাক, লাল শাক, এই ধরনের শাকের দানা ছড়িয়ে দিন। শাকের দানা ছড়িয়ে দিয়ে জল দিয়ে দিন, গাছ বেরিয়ে যাবে 3 থেকে 4 দিনের মধ্যে। আপনার সাথে সাথে দেখুন ফসল কিন্তু স্টার্ট হয়ে গেল, অর্থাৎ কাজের সাথে সাথে ফসল তৈরি করা শুরু হয়ে গেল। এইবার সেই সাথে সাথে একটা লঙ্কার চারা লাগিয়ে দিন, একটা বেগুনের চারা লাগিয়ে দিন, একটা পুঁই শাকের চারা লাগিয়ে দিন। এইরকম করতে করতে দেখবেন মাটিটার আস্তে আস্তে সাইক্লিং শুরু হয়ে গেছে, মাটিটাকে তৈরি হয়ে গেল, শাক উঠে গেল, মাটিটার মিক্সার তৈরি হয়ে গেল। ওই মাটির সাথে এইবার আপনার সর্ষের খোল, একটু হাড় গুঁড়ো, একটু শিংকুচি, এইসবগুলো মিশিয়ে নিন। নিয়ে মাটিটাকে জল দিয়ে ভালো করে রেখে দিন। এই মাটি আরও কীভাবে প্রস্তুত করতে হয় সেটা ভালোভাবেই আমি হাতে কলমে আরেকটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে এইবার টব নির্বাচন। এবার টবে ধরুন আপনি 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি এরকম করে করে টব রয়ে গেছে। তো অত বড় টবের দিকে যেতে হবে না, কারণ ওগুলোকে গাছ লাগাতে হবে, ফল গাছ, ফুল গাছ। তাহলে এইবার আপনার শখ যে সবজি তো বেশ সুন্দরভাবে হয়েছে, তাহলে এইবার আমি একটা ফুলের গাছ লাগাবো। কি ফুলের গাছ লাগাবেন? ফার্স্টেই দেখুন শীতকালে নানান ধরনের ফুল হয়, গাঁদা থেকে, ডালিয়া থেকে, চন্দ্রমল্লিকা থেকে, জিনিয়া থেকে, কসমস থেকে ভ্যারাইটিস ফুল তৈরি হয়। খুব সহজেই হয় এই শীতকালীন ফুল। সেই ফুলের চারা কিছু এনে টবের মধ্যে দিয়ে টবটাকে একদম কিন্তু পরিপূর্ণ করবেন না মাটি দিয়ে, অন্তত 2 থেকে 2.5 ইঞ্চি গ্যাপ রাখুন। সেই ফুলের চারা এনে 2-4টে বসিয়ে দিন। সেই সাথে সাথে দেশি জবা, দেশি জবার চারা পাওয়া যায়। বিদেশি যে চারাগুলো রয়েছে সেই চারাগুলো কিন্তু ফুল কম দেয়, খাবার বেশি দিতে হয় এবং তাদের পরিচর্যা কিন্তু একটু আলাদা, সূক্ষ্মভাবে করতে হয়। কিন্তু দেশি চারার ক্ষেত্রে কী হয়, এরা কিন্তু সহজেই কিন্তু ফুল দেয়। লাল টকটকে যে দেশি জবা রয়েছে, চন্দন জবা রয়েছে, এইরকম জবা 2-1টা গাছ লাগিয়ে দিন। টগর ফুলের ডাল লাগিয়ে দিন, গাছ এনে লাগিয়ে দিন, দেখবেন সহজেই কিন্তু গাছ কিন্তু মরবে না। এই গাছগুলো একটু সহনশীল। তাহলে আপনার কিন্তু মনের একটা জোশ এসে যাবে, শক্তি এসে যাবে যে না, আমি তো পারছি কাজ করতে। ঠিক এইভাবেই আস্তে আস্তে এইবার একটা ফলের চারা লাগিয়ে দিন।
আমের চারা লাগাতে যাবেন না, কিন্তু আম খুব ভালোবাসেন আপনি খেতে, কিন্তু আমের চারা লাগাতে যাবেন না। আম কিন্তু একটু খুব সেন্সিটিভ এবং খুব কষ্টসাধ্য, কারণ গাছটাকে লাগাতে গেলে কিছু প্রসেসিং আছে। আমটাকে বাদ দিয়ে আপনি একটা পাতিলেবু চারা নিয়ে আসুন, ক্যালকাটা পাতি বা ম্যাড্রাজি পাতিলেবু, অল টাইম পাতিলেবু নিয়ে আসুন একটা, এনে বসিয়ে দিন। 8 ইঞ্চি টবে বসান বা 10 ইঞ্চি টবে বসান, 8 ইঞ্চি থেকে স্টার্ট করুন। এই 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবেই আপনি পাতিলেবু বসিয়ে দিলেন, একটা মুসাম্বি লেবু বসিয়ে দিলেন, এবছরে আর কিচ্ছু বসাতে হবে না। এই দুটো গাছকে সুন্দরভাবে পরিচর্যা করুন। ওই গাছ দুটোতে দেখুন পরিচর্যা করতে গিয়ে কোথায় খামতি হচ্ছে, ঠিকমতো ফুল আসছে কিনা, ফুলটাকে ধরে রাখতে পারছেন কিনা, ফলটাকে ধরে রাখতে পারছেন কিনা, কি কি অসুবিধা ফেস করতে হচ্ছে। ঠিক একটা বছর এইগুলো নিয়ে প্রথমে কি বললাম, শাক নিয়ে, ঢ্যাঁড়স নিয়ে, পুঁই শাক নিয়ে বা এই শাক পাতা নিয়ে, আর শীতকালীন কিছু ফুল নিয়ে, গাঁদা ফুল বা ইত্যাদিতে ফুল নিয়ে আপনি শুরু করে দিলেন। আর সেই সাথে দুটো ফলের চারা লাগিয়ে দিলেন। একদম পুরোপুরি বর্ষাকালে কিন্তু গাছ লাগাতে নেই। অনেকে আমরা মনে করছি পুরো বর্ষাকালে গাছের চারা ব্যাপকভাবে নার্সারিরা বিক্রি করছে, সেই সময় এসে চারা লাগাতে, কখনোই না। এটা হচ্ছে ভুল থিওরি। কারণ বর্ষাকালে যে চারাটা লাগানো হচ্ছে টবে করে, প্রচুর পরিমাণ অঝোর ঝরে বর্ষা ঝরছে, আর সেই সময় আমি চারাটা লাগিয়ে দিলাম, তারা যে রুটগুলো বেরিয়ে আসবে, যে ফিডার রুটগুলো বেরিয়ে আসবে, ওই রুটগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। বর্ষার আগে একটু গরম থাকতেই যদি একটা গাছকে প্রতিস্থাপন করা যায়, তাহলে দেখবেন যে গরমের আবহাওয়ায় গাছটাকে খুব কষ্ট পাচ্ছে, জল দিয়ে আপনি বেশ বাঁচিয়ে রেখেছেন, এইটাই কিন্তু পারফেক্ট টাইম। কারণ এই গরম আবহাওয়ার মধ্যে দিয়ে হালকা জল দিয়ে আপনি ওকে বেশ সহনশীল তৈরি করে ফেলেছেন। বর্ষার জল অঝোর ঝরে যেই জলটা পেয়ে গেল, সাথে সাথে কিন্তু ওর সুন্দর ডানা কিন্তু মেলতে শুরু করে দিল, অর্থাৎ গাছের ডালপালা ছাড়তে শুরু করে দিল, ওর ফিডার রুটগুলোকে সুন্দরভাবে খাবার নিতে শুরু করে দিল। এই গাছটা কিন্তু বড় হতে শুরু করবে, একটা বছরের মধ্যে তত্তরই বড় হয়ে যাবে। কিন্তু যদি বর্ষাকালে যে গাছটাকে লাগানো হয়, সাধারণত আমরা লাগাই, রথের মেলায় যাচ্ছি, ওই সেই মেলায় যাচ্ছি, এই গাছগুলোকে আনবেন কিন্তু সাথে সাথে বসাবেন না। যেভাবে এনেছেন, যে পাত্রে এনেছেন, টবে হোক বা আপনার ছোটো ছোটো পলিথিনের ব্যাগের হোক, যে অবস্থা আছে ওই অবস্থায় রেখে দিন। বর্ষা থেমে গেলে মাটি শুকনো, আধা শুকনো মাটি আপনি তৈরি করে রেখে দিয়েছেন, সেই মাটি দিয়ে টবের মধ্যে প্রতিস্থাপন করুন। তাহলে কিন্তু দেখবেন সহজেই কিন্তু আপনি কিন্তু বাগান তৈরি করতে শিখে ফেলেছেন।
আমরা যেটা ভুল করে থাকি প্রথম অবস্থাতেই, যে ভুলটা হচ্ছে যে আমরা না জেনে না বুঝে আমরা কিন্তু কাজ করি। হ্যাঁ, আজকের কিন্তু একদিনেই কিন্তু আমি শিখতে পারিনি, বা আমার মতো যারা কাজ করছেন, বাগানে অভ্যস্ত হয়ে গেছেন, অভিজ্ঞতা হয়ে গেছেন, তারা কিন্তু একদিনেও কিন্তু হননি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে দিনের পর দিন করতে করতে কিন্তু এই অভিজ্ঞতা কিন্তু সঞ্চয় এসেছে। ঠিক আপনার ক্ষেত্রেও কিন্তু হবে, কিন্তু আপনি কিন্তু অ্যাডভান্স আমাদের কাছ থেকে এই জিনিসগুলো কিন্তু জেনে যাচ্ছেন, এইটা কিন্তু প্লাস পয়েন্ট। এই জন্যই বলবো বন্ধুদের যে আপনারা সহজেই বাগান করতে পারবেন। ছাদ বাগানিদের ক্ষেত্রে বলছি, বন্ধুদের বলছি যে সহজেই বাগান করতে পারবেন। এই কাজগুলোকে মাথায় রেখে এবং এই এই জিনিসগুলোকে সংগ্রহ করে নিয়ে বাগান করতে শুরু করে দিন, তাহলে দেখবেন খুব সহজেই সুন্দরভাবেই আপনি কিন্তু বাগান করতে পেরেছেন। এইরকম একটা ঝলমলে রূপ কিন্তু আপনি দিতে পারবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই ঝলমলে বাগান, এই ঝলমলে রূপ আপনার হাতে কিন্তু শোভা পাবেই, আপনার ছাদ বাগান কিন্তু ঝলমলিয়ে উঠবেই। আস্তে আস্তে আপনি ড্রাগনের চারা বসালেন, আস্তে আস্তে আপনি আমের চারা বসালেন, আস্তে আস্তে অন্য চারা বসালেন, দেখবেন আপনার কিন্তু একটা গাছ কিন্তু নষ্ট হচ্ছে না, কারণ আপনি কিন্তু ধীরে ধীরে একটা অভিজ্ঞতা সঞ্চয় করে ফেলেছেন। যাক, আর বেশি কিছু বলছি না। নতুন বন্ধুদের ক্ষেত্রে, যারা খুব উদ্গ্রীব বাগান করার ক্ষেত্রে, তাদের উদ্দেশ্যেই আমার এই বার্তাটা, এই সতর্কমূলক বার্তা আপনাদের কাছে তুলে ধরলাম। এইটা শোনার পর বা দেখার পর ভিডিওটা নিশ্চয়ই কমেন্টস পাবো, এবং এই কমেন্টসের মাধ্যম দিয়েই আপনাদের আরও যে জায়গাটাকে অসুবিধা রয়েছে সেই জায়গাটা কিন্তু পূরণ করা যেতে পারে। তাই বলছি যে আপনারা প্রাথমিক অবস্থাতে বাগান করতে গেলে, নতুন হাতে বাগান করতে গেলে কি কি করবেন, সতর্কতামূলক যে ব্যবস্থাপনা, কি কি প্রয়োজন দরকার, সব কিন্তু আমি ডিটেলস বলে দিয়েছি। ঠিক সেইভাবে নিয়েই আপনারা বাগান শুরু করুন এবং সুন্দরভাবে ধীরে ধীরে একটা ছাদ বাগান গড়ে তুলুন। আপনার মনের বাগান তৈরি করে ফেলুন, সবজি বাগান, ফুল বাগান এবং ফলের বাগান। সেই সাথে সাথে টুকটাক করে একটা দুটো করে ইনডোর প্লান্টস। ইনডোর প্লান্টস কিন্তু খুব টাফ ব্যাপার কিন্তু, কারণ ওটা ঘরের মধ্যে রাখতে হয়, ঘরের মধ্যে রাখতে হয়, বেশি রৌদ্রে নয়, আবার বেশি ছায় নয়, কোথায় কোন পজিশনে রাখতে হয় এটা নিয়ে পরে একটা দিন আলোচনা করা যাবে। যাই হোক, আর বিশেষ কিছু নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন বন্ধুদের কাছে আমার আহ্বান, আপনারাও এগিয়ে আসুন। আমরা সবাই মিলে সবুজে সবুজে একদম আমাদের সবুজ করে ফেলি চারিদিকে, চারি পৃথিবীটা আমাদের সবুজে ভরে উঠুক, গাছপালায় ভরে উঠুক, আমরা সবুজের মধ্যেই আনন্দে আমরা মেতে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি। নমস্কার।